আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা গরু ছাগল পালন করতেছেন, তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। তো প্রথমে দেখাই যে একবার কাটার পরে কীরকম হয়ে থাকে। যে দেখুন এখানে কি পরিমাণ যে হয়েছে কাটার পরে, আপনি হয়তো গণনা করলে বুঝতে পারবেন। দেখুন প্রতিটা সোপা প্রচুর পরিমাণে জোপালো হয়ে থাকে এই গাছটা। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দেখুন এই সোপাটা যদি আপনি গণেন কাটার পরে যে কতগুলো হয়েছে, কমপক্ষে 100 থেকে 150টি মতো চারা গণতে পারবেন এই সোপাটি থেকে, ছোট বড় মিলিয়ে। তো এরকম জোপালো ঘাস, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। এটার মতো এরকম জোপালো ঘাস খুব কম বাংলাদেশে। তো এই গাছটা যদি আপনারা কাটিং রোপণ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। খুব জোপালো হয়ে থাকে এই গাছটি, অধিক পরিমাণ পাতা। দেখুন জমিতে কোনো ফাঁকা জায়গা নেই, সম্পূর্ণ অংশ পাতা দ্বারা আবৃত। তো এরকম ঘাস যদি আপনি চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এই ঘাসের বা যে কোনো জাতের হাইব্রিড ঘাসের পরিপক্ব কাটিং আছে, আপনারা আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। এটা অবশ্যই উঁচু জমিতে নির্বাচন করবেন, জলাবদ্ধ নিচু বর্ষায় পানি জমে 2-3 মাস পানি থাকে এরকম জমিতে নির্বাচন করবেন না বা চাষ করবেন না। আর উঁচু জমিতে করলে আপনি 3 থেকে 4 বছর গরু ছাগলকে অনায়াসেই খাওয়াতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আপনার যদি এই ঘাসের কাটিং লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।